তো ঈদ উপলক্ষে EVA FURNITURE ধামাকাদার একটি অফার নিয়ে চলে আসছে। তো আমি আজকে কাঠের কয়েকটা কোয়ালিটি দেখাবো যে কালার ছাড়া কেমন লাগে আর কালার করলে কেমন লাগে। তো আমার এই ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে এই লাইভটা দেখবেন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তার জন্য আপনারা এই ধৈর্য সহকারে এই লাইভটা দেখবেন। তো এটা হচ্ছে আপনারা আমার একজন প্রবাসী কাস্টমার, উনি আমার থেকে এই টপ গোলাপ খাট নিয়েছেন, একটি sofa সেট নিয়েছেন, একটি ডাইনিং টেবিল নিয়েছেন। রহিম ভাই, উনি থাকেন হচ্ছে ইতালি প্রবাসী, ওনার বাসা হচ্ছে আপনার কুষ্টিয়া মেহেরপুরে। তো উনি কিন্তু দীর্ঘদিন আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন, দেখে আমাকে কিন্তু উনি বিশ্বাস করে এই তিনটি বেডরুম সেট আমাকে অফার করেছেন। তো এই তিনটি বেডরুম সেট আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওনার বাসাতে আমি ডেলিভারি দিতে যাচ্ছি। তো প্রথমত ওনার এই খাটটা আমি একটু দেখাই দিই আপনাদের। উনি নিয়েছেন হচ্ছে একটি প্রেসিডেন্সিয়াল টপ গোলাপ খাট। এই টপ গোলাপ খাটটা হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, একদমই অথেন্টিক চিটাগাং সেগুন কাঠ। আর এটা কিন্তু ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা হয়েছে, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এই বানিশটা আপনারা চাইলে পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। মানে কারগজের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সলিড কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। 6 ফিট 7 ফিটে সলিড 4 ইঞ্চি কাঠটা নিচ্ছি। এই খাটটা যদি আপনারা এই যে এরকম নকশাওয়ালা হাইসা নেন তাহলে এই খাটটার দাম দিচ্ছে হচ্ছে 1,20,000 টাকায়। আর নকশাওয়ালা হাইসা ছাড়া নেন তাহলে এই খাটটা পড়বে হচ্ছে আপনার অনলি 90,000 টাকায়, সলিড চিটাগাং সেগুন কাঠে। রহিম ভাই আমাকে কিন্তু বিশ্বাস করে উনি অর্ডার করেছেন, ওনার বাসা কুষ্টিয়া মেহেরপুরে, উনি থাকেন ইতালি প্রবাসী। তো আপনারাও চাইলে কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার নিতে পারেন। তো রহিম ভাই কিন্তু এই sofa সেটও নিয়েছেন। এই sofa সেট হচ্ছে 5 সিটের একটি sofa সেট, ওটার সাথে আবার দুইটা টি টেবিল আছে। এটার ভিতরে কিন্তু 10 মিলি মোটা গ্লাসটা ওইটা বসবে। এটা নকশাগুলো দেখতে পাচ্ছেন। আরেকটা জিনিস আপনার মাস্ট বি দেখাই দিই, এটা হচ্ছে ফাইবারটা। এটা চিরি চিরি ফাইবারগুলো কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আর এটার মোটা হচ্ছে আপনার সলিড 5-5, আপনার হাতাটা নিচ্ছি আর পায়াটাও কিন্তু সলিড 5-5 পাতা নিয়ে হাতা সলিড 5-5 পায়াটা নিচ্ছি। এটা কিন্তু ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করে ফুল বেডরুম সেটটাই কিন্তু দেওয়া হয়েছে ওনাকে। তো দেখতে পাচ্ছেন 2-2-1, আপনার 2-2-1 sofa সেট রহিম ভাইকে দিচ্ছি, তারপর তার সাথে এই খাটটাও দিচ্ছি। আবার উনি নিয়েছেন একটি ডাইনিং টেবিল। হ্যাঁ, এই ডাইনিং টেবিলটা হচ্ছে সম্পূর্ণ হাতে খোদাই করে কাজগুলো করা হয়েছে। আর এটার ফাইবারগুলো বাঘের মতো কিন্তু ফাইবারগুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, আপনারা দেখতেই পারছেন। তো ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশে এই খাটটা নিতে চাইলে নিতে পারবেন। তো এই ডাইনিং টেবিলটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে নিতে পারবেন। এই ডাইনিং টেবিলের কাজগুলো আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার ডিজাইনে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই ফার্নিচারগুলো আমরা তৈরি করে থাকি। তো এটার চেয়ারগুলো আপনারা দেখুন কতটা ফিনিশিং, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। চেয়ারে কিন্তু একটা রাজকীয় রাজকীয় কিন্তু ভাব চলে আসতেছে। এটা ফাইবারগুলো দেখুন, স্পষ্টভাবে ফাইবারটা বোঝা যাচ্ছে। এটার পায়াটা কিন্তু আমরা সলিড 5-5 পায়া নেওয়া হয়েছে, অনেক মোটা পায়া যেগুলো ওগুলো নেওয়া হয়েছে। 6 চেয়ার বিশিষ্ট এই ডাইনিং টেবিলটা যদি আপনারা নিতে চান তাহলে এটা দাম হচ্ছে অনলি 95,000 টাকায়। আর এই sofa সেটটা যদি আপনারা ক্রয় করতে চান তাহলে এটার দাম পড়বে হচ্ছে 95,000 টাকায়। সলিড কাঠের খোদাই নকশা করা হয়েছে। এটা গোলাপের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা হয়েছে, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এই বানিশটা আপনারা চাইলে পানি দিয়েও ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যদি আপনাদের এই বানিশটা পছন্দ না হয় তাহলে এটা হচ্ছে একটা কাঠে কাঠ কালার করা হয়েছে। এটাও কিন্তু আমার একজন সম্মানিত কাস্টমার, আমার একজন আপু, উনি আমাকে অর্ডার করেছেন। এটা হচ্ছে আপনার তাজমহল খাট, যেটা হচ্ছে পালং তাজমহল খাট আমরা নাম দিচ্ছি। এটা কিন্তু মডিফাই করে উনি নিয়েছেন, দুই পাশে নকশা নিয়েছেন। তো এই তাজমহল পালং তাজমহল খাটটা যদি আপনারা ক্রয় করতে চান, সলিড 4 ইঞ্চি কাঠের ভিতরে 6 ফিট 7 ফিটে, এটা কিন্তু পালং তাজমহল খাট। এটা কিন্তু কাঠে কাঠ কালারটা করা হয়েছে, অথেন্টিক কাঠে কাঠ কালারটা। এটার ফাইবারগুলো কিন্তু চিরি চিরি ফাইবারগুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। তো এই খাটটা যদি আপনারা ক্রয় করতে চান তাহলে এটা দাম দিচ্ছে হচ্ছে 1,50,000 টাকায়, কারণ এটা ফুল সারে, 1%ও পল নাই। উনি বলছেন যে ভাই আমাকে পল ছাড়া দিবেন, একবার ফুল সারে করে দিছি, তার জন্য ওনার থেকে এই রেটটা নিছি। পল সার মিক্স করে নিলে তাহলে এটা দাম পড়বে হচ্ছে 1,20,000 টাকায়। সলিড চিটাগাং সেগুন কাঠে, ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা হয়নি, কাঠে কাঠ কালারটা করছি। এটা চিরি চিরি ফাইবারটা আপনাদের কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এটা কিন্তু সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নিচ্ছি। এটা যে কারগজ ফিনিশিংটা দেখতেই পাচ্ছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখন আপনাদের দেখাই দিব হচ্ছে র অবস্থায় ফার্নিচারগুলো, কারণ এইভাবে যদি আপনার দেখাই দিই একটু র অবস্থায়, এটা হচ্ছে র অবস্থায় আর এটা হচ্ছে কালার করার পর। কালার করার পরে কি আপনার এই কাঠগুলো কি চিনতে পারবেন? এটা কি কাঠ আপনি কিন্তু কোনোদিন চিনতে পারবেন না। এটা চিনার উপায় কি জানেন? এই যে চিরি চিরি ফাইবারটা, এটা কিন্তু বাঘের মতো স্পষ্টভাবে চিরি চিরি ফাইবারটা কিন্তু বোঝা যাচ্ছে। এইটাই হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চিনার উপায়। তো এই র অবস্থায় থাকলে কিন্তু এর তো খারাপ অবস্থায় থাকে কাঠ। কাঠের ম্যাক্সিমাম 50 থেকে 100 বছরের উপরে যে গাছগুলো যায় না, সেই গাছগুলো নিয়েই EVA FURNITURE এরকম কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচারটা তৈরি করে, কারণ সেই গাছগুলোই অনেক দিন টিকে যায়। তো এই হচ্ছে রহিমবার এই খাটটা। হ্যাঁ, এটা হচ্ছে ওই খাটটা আমার একজন সম্মানিত আপু অর্ডার করেছেন, আর এই খাটটা নিয়েছেন আমার একজন সম্মানিত কাস্টমার। তো এই খাটটা হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠে, সলিড 4 ইঞ্চি কাঠটা নিচ্ছি। এটা হচ্ছে 6 ফিট 7 ফিটে। এই খাটটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক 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 সেল করছি এই খাটটা। এটা কিন্তু আপনাদের দয়ার ভালোবাসায় এই খাটটা কিন্তু পছন্দ করার মতনই জিনিস। তো এই খাটটা যদি আপনারা নিতে চান এই যেরকম নকশালা হাইসা সহ, তাহলে এই খাটটার দাম পড়বে 1,20,000 টাকায়। আর আপনার নকশালা হাইসা যদি না নেন তাহলে এটার দাম পড়বে হচ্ছে 90,000 টাকায়। সলিড 4 ইঞ্চি কাঠের ভিতরে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা হয়েছে। তো আপনার যদি ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ পছন্দ না হয় তাহলে আমাদের বলতে পারেন। এখানে যে কাঠে কাঠ কালারের অপশন আছে, আবার হচ্ছে হোয়াইট গোল্ডেনেরও অপশন আছে, সব ধরনের কালারের অপশন আছে। যেটা আপনাদের পছন্দ হবে ওইটা বলবেন বিন্দাস, আমি আপনাদের ওই কালারটাই আপনাদের করে দিব। হ্যাঁ, EVA FURNITURE এটা হচ্ছে আদর্শ জায়গা আর ভালোবাসার জায়গা। বাবা আমাকে এই ব্যবসাটা বুঝাই দিচ্ছে, তিনি কিন্তু সৎভাবে কিন্তু ব্যবসাটা করতো, আর আমিও চেষ্টা করি সবসময় সৎভাবে ব্যবসাটা করার জন্য। কারণ উনি কোনো কাস্টমারে কোনোদিনও ঠকায় নাই। আমি চেষ্টা করি কোনো কাস্টমার যেন আমার থেকে না ঠকে, কারণ আপনাদের থেকেই আমি আরও কাস্টমার আশা করি। কারণ যদি আপনাদের ফার্নিচারটা আমি ভালো দেই তাহলে কিন্তু আমি আপনাদের থেকে আরও অর্ডার পাবো। তো সেই জন্য আপনাদের থেকে কিন্তু আরও কাস্টমার পাবো। তার জন্য আমি সবসময় চেষ্টা করি আপনাদের ভালো কোয়ালিটির ফার্নিচারটা দেওয়ার জন্য। যদি এরকম ফুল বেডরুম সেট কিনতে চান তাহলে এই খাটটা 1,20,000 টাকা পড়বে। এই 5 সিটের sofa সেট 2টা টি টেবিল সহ 95,000 টাকা পড়বে। আর এই 6 চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিল নিতে চাইলে গর্জিয়াস ডিজাইনে সিম্পলের ভিতর গর্জিয়াস ডাইনিং টেবিলে দেখতে পারছেন, এটা কিন্তু বাঘের মতো ফাইবারগুলো কিন্তু বোঝা যাচ্ছে। তো এটার ভিতর কিন্তু যেটা বেটার যে 10 মিলি মোটা গ্লাসটা না, ওইটা বসবে। তো পায়াটা হবে সলিড 5-5 পায়া। তো এই ডাইনিং টেবিলটা যদি আপনারা ক্রয় করতে চান তাহলে এটা দাম দিচ্ছি 95,000 টাকায়। তো আর আপনার হচ্ছে এই খাটটা যদি ক্রয় করতে চান ফুল সারে 1,50,000 টাকা দাম পড়বে। আর হচ্ছে পলসার মিক্স নিলে 1,20,000 টাকা দাম পড়বে। তো এটা হচ্ছে আমার ফ্যাক্টরি। আমার ফ্যাক্টরিতে অ্যাভেলেবেল কালেকশন আছে, সিম্পলের থেকে গর্জিয়াস, গর্জিয়াস থেকে আরও ফার্নিচার, সব ধরনেরই ফার্নিচার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আরেকটা খাট আপনাদের দেখা দিই, এই খাটটা হয়তো বা আপনাদের পছন্দ হতে পারে। এই খাটটা হচ্ছে সূর্য গোলাপ খাট, এটা হচ্ছে নতুন মডেল আর কি। EVA FURNITURE চেষ্টা করে সবসময় নতুন নতুন আপডেট মডেলটা নেওয়ার জন্য। এটার উচ্চতা হচ্ছে 7.5 ফিট, আর এটা কিন্তু সলিড 5 ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। আর এটা সূর্য গোলাপ নাম দেওয়া হচ্ছে। গোলাপের ফিনিশিংটা দেখুন কতটা চমৎকার। আর এটা কিন্তু আপনার দুই পাশে চারপাশে কিন্তু চারটা করে পায়া দেওয়া হয়েছে। এইটার হচ্ছে আপনার হাইসা হচ্ছে আপনার 2 ইঞ্চি হাইসা। এই খাটটা যদি আপনারা ক্রয় করতে চান, এটা কিন্তু পল ছাড়া, হ্যাঁ, এটার মধ্যে কিন্তু কোনো পল নাই, ফুল সারে। তো এই খাটটা যদি আপনারা ক্রয় করতে চান তাহলে এই খাটটার দাম দিচ্ছে হচ্ছে 1,50,000 টাকায়, দামাদামি করে আপনারা নিতে পারবেন। তো এরকম যদি আমি কালার করে রেখে দিই, আপনারা কিন্তু কোনোদিন কি বুঝতে পারবেন এটা কি কালার করা হয়েছে? তো এরকম ফুল বেডরুম সেটের ফার্নিচার যদি আপনারা নিতে চান তাহলে আপনারা EVA FURNITURE-এ সরাসরি আসতে পারবেন। আর EVA FURNITURE একটা অফার দিচ্ছে ঈদ উপলক্ষে, যে কোনো ফার্নিচার কিনলে 10,000 টাকা ডিসকাউন্ট আছে, অ্যান্ড হচ্ছে আপনার 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টিও আছে। আর হচ্ছে সমগ্র বাংলাদেশে EVA FURNITURE ডেলিভারি চার্জও ফ্রি দিতেছে। তো আমার কাছে কিন্তু আমার এত বড় ফ্যাক্টরি আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। তো আমি চেষ্টা করি ভালো কোয়ালিটির, যেটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ কি জানেন? অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ হচ্ছে এমন একটা কাঠ যেটা আপনার কোনোদিনও ঘুণে ধরার অপশনই নাই। ওইটা 50 বছরও যদি আমি গ্যারান্টি দিই তারও কিন্তু বেশি ওইটা চলে যাবে, কারণ ওইটা হচ্ছে পাহাড়ি সেগুন। আর এটার ভিতর পাহাড়ি সেগুন হচ্ছে আপনার অনেক বেটার একটা কাঠ। আপনার যে কোনো কাঠই বানান, ওইটা কিন্তু দেখেন 5-10 বছর কিন্তু নষ্ট হয়ে যায়, কিন্তু এই কাঠটা আপনার কোনোদিনও নষ্ট হওয়ার অপশনই নাই। যদি ক্রয় করতে চান তাহলে আপনাদের EVA FURNITURE আসতে পারবেন। EVA FURNITURE ঠিকানা মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে EVA FURNITURE ফ্যাক্টরি। ফ্যাক্টরিতে আসলে আপনার সবসময় এই যেরকম র অবস্থায় ফার্নিচারগুলো দেখতে পারবেন। EVA FURNITURE সবসময় ফ্যাক্টরিতে র অবস্থায় রাখে, কারণ আপনারা কাঠগুলো চিনতে পারেন, কাঠগুলো চিনেই আমাকে অর্ডার করতে পারবেন। তো এভাবে যদি আমি কালার রেখে দিই আপনারা কি বুঝতে পারবেন যেটা কি কাঠ? আপনারা তো বুঝতে পারবেন না। তার জন্য একটা চেনার উপায় কি জানেন? এই যে চিরি চিরি ফাইবারগুলো, এটাই কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন, আর মা বাবাকে আপনারা সবসময় ভালোবাসবেন, শ্রদ্ধা করবেন। তো এই খাটটা যদি আপনারা ক্রয় করতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই খাটটা নিতে পারেন। এটা কিন্তু নতুন আপডেট একটা মডেল। হ্যাঁ, এই মডেলটা হচ্ছে আপনার 2024-25-এর একটি মডেল। তো এই খাটটা যদি ক্রয় করতে চান, এটা দাম দিচ্ছি ফুল সার, 1%ও পল থাকবে না, 1,50,000 টাকায়। আর এই ডাইনিং টেবিলটা 6 চেয়ার বিশিষ্ট, নিতে চাইলে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশে। এই ডাইনিং টেবিলটার দাম পড়বে হচ্ছে 95,000 টাকায়। এইভাবে লাইভে আসার কারণ কি জানেন? এইভাবে লাইভে আসার কারণ হচ্ছে আপনাদের কাঠের একটু ধারণা দেওয়ার জন্য আমি এইভাবে লাইনে আপনার লাইভে আসছি, না হলে আমার লাইভে আসার দরকার ছিল না। আপনারা এই ভিডিওটা ইনশাল্লাহ আপনার ইউটিউব চ্যানেলে, আমার ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পারবেন, চাইলে আপনারা ঘুরে আসতে পারবেন আমার ইউটিউব চ্যানেলে। আর আপনারা EVA FURNITURE অবশ্যই অবশ্যই যদি ক্রয় করতে চান আপনারা EVA FURNITURE আসতে পারেন। EVA FURNITURE ঈদ উপলক্ষে সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিতেছে, আর সব সময় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ব্যবসা করে থাকে। কেউ যদি প্রমাণ করতে পারে যেটা এই কাঠের ভিতরে ভেজাল আছে, তাকে EVA FURNITURE স্ট্যাম্পে লিখিয়ে এই ফ্যাক্টরিটা তাকে দেওয়া হবে। যদি কেউ বলতে পারে যেটার কাঠের ভিতর ভেজাল করা হয়েছে, তাহলে তাকে স্ট্যাম্প করে ফার্নিচারটা লিখে দেওয়া হবে। তো এখানে এই যে টপ গোলাপ খাট আছে, তো এখানে দেখুন এই যে কত সুন্দরভাবে কাজগুলো কত করা হচ্ছে, নিখুঁতভাবে কিন্তু এই কাজগুলো করা হয়। এখানে দেখতেই পাচ্ছেন ঈদের একটু কাজের চাপ আছে, তার জন্য এভাবে কাজগুলো করা হচ্ছে। তো আপনার এই যে এটা কিন্তু 8 চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিল, তো দেখতেই পাচ্ছেন এখানে এই যে মিস্ত্রিরা কাজ করতেছে। তো এখানে হচ্ছে ম্যানেজার সাহেবও আসছে। তো আমি যদি না থাকি তাহলে আমাদের ম্যানেজার সাহেব আসছে, তো ওনার সাথেও আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আমার কিন্তু রাস্তার পাশে ফ্যাক্টরি, চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন। আপনারা ইনশাল্লাহ ইনশাল্লাহ, আবারও বললাম ইনশাল্লাহ, বেস্ট ফার্নিচারটাই আপনারা পাবেন। যদি ফার্নিচারের সমস্যা হবে ডাইরেক্ট আপনারা রিটার্ন নিয়ে চলে আসতে পারবেন। ফার্নিচারগুলোর 50 বছরের অধিকের গ্যারান্টি আছে। যদি সমস্যা হবে ডাইরেক্ট আপনারা রিটার্ন নিয়ে চলে আসতে পারবেন। যদি কথায় ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের ছোট ভাই, চেষ্টা করি বেস্ট ফার্নিচারটাই আপনাদের আনার জন্য। আমি কিন্তু এগুলো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে আনি। এটার ভিতরে কিন্তু অনেক ফার্নিচার ভিতরে অনেক মানুষ ফ্লাইবোর্ড ইউজ করে, আমি কিন্তু সেই ফ্লাইবোর্ডটা ইউজ করি না, কারণ ফ্লাইবোর্ড দেখা যায় বেশি দিন টিকে না, এই ধরেন 5-10 দিন পর ফ্লাইবোর্ডটা নষ্ট হয়ে যায়। তার জন্য আমি কিন্তু ফ্লাইবোর্ডটা ইউজ করি না, আমি সবসময় কাঠ ইউজ করি। আমি কাঠে বিশ্বাসী কিন্তু ফ্লাইবোর্ডে বিশ্বাসী না, তার জন্য আমি কাঠ দিই, কোনো ফ্লাইবোর্ড দিই না, যেন কোনো ফার্নিচারের সমস্যা না হয়। আমার দরকার হলে আমার ফ্যাক্টরিতে এসে সব ফার্নিচারই যাচাই বাছাই করবেন যে পিছনে কাঠ আছে না ফ্লাইবোর্ড আছে, যাচাই বাছাই করে তারপরে আমাকে অর্ডার করবেন। যদি আমার কথায় আপনার কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আমি চেষ্টা করি ভালো ফার্নিচারটাই আপনাদের আনার জন্য। Original Chittagong, authentic original Chittagong আপনারা যদি নিতে চান, আপনাদের ঢাকার ভিতরে অনেক ফার্নিচার আছে, এরকম কিন্তু এই যে এরকম কিন্তু আপনাদের কালার করে রাখা হয়, এরকম কিন্তু আপনার হচ্ছে কালার করে রাখা হয়, তখন কিন্তু আপনারা কোনোদিনও বুঝতে পারেন না যে এটা কি কাঠ। আমরা হচ্ছে র অবস্থায় রাখি, কারণ আপনারা যেন কাঠগুলো চিনতে পারেন আমরা কি কাঠে বিজনেসটা করে থাকি। তো তার জন্য আমরা সবসময় র অবস্থায় আমাদের ফ্যাক্টরিতে ফার্নিচারগুলো রাখি। যেগুলো হচ্ছে আমার ডেলিভারি যায় সেই ফার্নিচারগুলোই নিয়ে আমি কিন্তু ভিডিও করতে আসি। তো আমার কিন্তু অনেক প্রবাসী কাস্টমার আমাকে কিন্তু ট্রাস্ট করে আমাকে এই ফার্নিচারগুলো অর্ডার করে, আপনারা আমাকে ট্রাস্ট করে এই ফার্নিচারগুলো অর্ডার করতে পারেন। তো ইনশাল্লাহ আপনারা ভালো কোয়ালিটির ফার্নিচারটা পাবেন। তো ধন্যবাদ সবাইকে। আমার ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন। আর আপনারা এক নামেই আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন EVA FURNITURE। তো EVA FURNITURE imo WhatsApp number available আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। তো ভুল হতে থাকলে ক্ষমা দৃষ্টি দেখবেন, আর আমার এই লাইভটা আপনারা শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ ভালো ফার্নিচারে আপনারা পাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আর ঈদ উপলক্ষে সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিতেছে। তো আসসালামু আলাইকুম।